আসসালামু আলাইকুম, Dawan Sanitary পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন, আমার Dawan Sanitary-র পক্ষ থেকে ভালোবাসা, অভিনন্দন। তো আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা যে টয়লেটে কাজ করি, টয়লেটে কাজ করার শেষে আমরা কি করি, অনেকেই ময়লা করে থুয়ে যাই বা বাড়িওয়ালাদের উদ্দেশ্যে যে ওনারা পরিষ্কার করবে, সেটা কিন্তু তা না। কারণ আপনি আইসা কিন্তু পরিষ্কার পাইছেন, আপনি যখন ফার্স্টে এসে পরিষ্কার পাইছেন, তাহলে অবশ্যই আপনাকে পরিষ্কার করতেই হবে। এই দেখুন, আমি পরিষ্কার করছি, পুরো ক্লিন আছে, ঠিক আছে। তো পরিষ্কার করে কাজ করলে মনও ভালো থাকে, কাজও সুন্দর হয়, ঠিক আছে, কাজও ফিনিশিং ভালো আসে। তো আমাদের এখানে ঝর্ণা চেক দিতেছি প্রত্যেকটা, এই যে ঝর্ণায় হাওয়া আছে, এই হাওয়া পাস হইতেছে, তো ঝর্ণাগুলো চেক দিতেছি। প্লাস আপনার বালতির কলগুলো চেক দিব। দেখুন হাওয়া আসতেছে, এই হাওয়া আটকে রয়েছে, হাওয়া আসলে ইনশাল্লাহ পানি ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের বালতিগুলো চেক দেবো, পানি যে কি সুন্দর পানি পড়তেছে। তো পানি ফোর্স আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। এখানে টাওয়ারি লাগানো হয়েছে, এখানে বাড়িওয়ালা বলেছে এখানে টাওয়ারি লাগাতে, এখানে টাওয়ারি লাগিয়ে দিয়েছি। টিস্যু বক্স এখানে লাগাতে বলছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে কর্নার সেলফ, কর্নার সেলফ লাগিয়ে দিয়েছি একটা, অনেক ভালো কোয়ালিটির কর্নার সেলফটা। টিস্যু বক্সটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। আর পুশ শাওয়ারটা ওখানে বদনি টেপ দেওয়া হয়নি, বাড়িওয়ালা বলছে যে বদনি টেপ দেওয়া লাগবে না, তো আমরা পুশ শাওয়ার দিয়ে দিছি। তো পুশ শাওয়ার দিয়ে সবই কাজ কাম সেরে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আসসালামু আলাইকুম।